হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. তো আজকে হচ্ছে শনিবার, আমাদের এখানে ঘুরতে আসার দ্বিতীয় দিন। তো এখন সকালবেলা ওই 9টা এরকম বাজে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে বাইরে এসেছি। দেখো প্রকৃতিটা কি সুন্দর লাগছে, একটু একটু মেঘলা আছে, আর সামনে ভেড়া চলছে সাদা সাদা, আর ওরা একটু দূরে আছে, ওরা কিন্তু এখানে কাছাকাছি আসে না, এরকম দূরেই থাকছে দেখছি কদিন ধরে। আর এখন সকালবেলা আমরা উঠে পড়েছি তিনজনে, উঠে এবার রেডি হব বেরোনোর জন্য। তো চলো এবার আমরা রেডি হয়ে গেছি। আর পিছনে রুদ্রাংশ ওর নিজের জুতো দুটোও বের করেছে পরার জন্য, আর তারপর ওর বাবাকে জুতো বের করে দিয়েছে ওর বাবাকে পরার জন্য। তো আমাদের এখানে ব্যাগ ট্যাগও সমস্ত গুছানো হয়ে গেছে। তো ভাইয়ারা বাইরে গেছে, বাইরে গিয়ে এখানের বাইরেরটা আমি তোমাদের দেখাবো সকালবেলা। তো দেখবে এখানটা ভীষণ সুন্দর সাজানো গোছানো। তো সেই জন্য ওইখানে সবাইরা ছবি তুলছে, আর আমরা এখন রেডি হয়ে সমস্ত কিছু নিয়ে বাইরে গিয়ে দরজাপাতি লক করে যাব। তো তারপর আমরা ছবি তুলব। এই যে বেরিয়ে পড়লাম সমস্ত কিছু গুছিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ বাইরেটা কি সুন্দর লাগছে। তো কালকে রোদ যেমন ছিল, আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা, তো সেই জন্য জ্যাকেট ফ্যাকেট নিয়েই বেরিয়েছি। আর এইখানে সামনে আমাদের ছবি তোলা হয়ে গেছে, অনেক ভিডিও বানিয়েছি, অনেক ছবি তুলেছি, আর তারপর অবশেষে গাড়িতে উঠে বসছি। আজকে আমরা এই এলাকারই একটু কাছাকাছি জায়গায় ঘোরাঘুরি করব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে ওই সকাল 11টা এরকম নাগাদ। তো সোয়াতি যেহেতু একটু বেশি ভারী ভুরি হয়ে গেছে, তো ওই জন্য ওর একটু টাইম লাগে। তাছাড়া রুদ্রাংশ খুব ছোট, ওর জন্য একটু বদমাইশি করে টাইম লাগে, তো সেই জন্যই একটু দেরি করেই বেরোলাম। আর এইখানে দেখো সমস্ত বাড়িরই কিন্তু প্রায় একই রকম রং। এই একটা আছে হচ্ছে সবুজ রঙের, আর একটা হচ্ছে ওরকম ব্রাউন কালারের। আর এইখানে সমস্ত বাড়ি এত সুন্দর করে সাজানো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এত সুন্দর ফুল, এত সুন্দর শোপিস দিয়ে, কোথাও সিংহ, কোথাও হরিণ, কোথাও পেঁচা, এরকম বিভিন্ন রকম জিনিস দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো। আসলে এখানে অবসর সময়ে তো কাটাতে আসে, আর এছাড়াও যারা রিটায়ার হয়ে যান তারা এখানে বাড়ি নিয়ে থাকতে আসেন। আর এটা ওই জন্য একরকম ওই রিমোট এরিয়া টাইপের। তো এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে কি সুন্দর জল পড়ছে ঝর্ণার, আর এই দিকে বেরোনোর ডান দিকে আছে একটা সুন্দর মতো হরিণ শিং উঁচু করে দাঁড়িয়ে আছে। আর এইখানে প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর, মানে এই আমাদের ইউরোপ কান্ট্রিগুলোতে এই দিকের, তো সেই জন্যই এখানে এত শুটিং হতে আসে। তো এইখানে কিন্তু দেখবার মতো তেমন খুব বেশি কিছু নেই, যেমন আমাদের ইন্ডিয়াতে প্রত্যেকটা পাড়াতে বা প্রত্যেকটা গ্রামেই প্রায় কিছু না কিছু দেখার আছে, এখানে কিন্তু সেরকম অনেক কিছু দেখার কিছু নেই। কিন্তু এখানের প্রকৃতি এত সুন্দর, আর এখানে তো একদম পলিউশন নেই, সেই জন্য এখানে ছবি, ভিডিও এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর আসে। আর সেই জন্যই এখানে এত বলিউড বা হলিউডের শুটিংগুলো হয়।
তো সেই জন্যই আমরা এইখানে চারপাশটা একটু ঘুরতে এসেছি। আর এইখানে যেহেতু কিছু দেখার নেই, আর আমাদের এইখানে যেহেতু সবসময় বাড়ির মধ্যে থাকা হয়, তো সেইভাবে আমাদের ইন্ডিয়াতে যেরকম বাড়ি থেকে মানে জানলা দিয়ে মুখ বের করলেই হাজারটে লোক দেখা যায়, তাদের সাথে গল্প করা যায় মন খুলে, এখানে তো সেরকম নয়। এখানে কারোর সাথে গল্প করতে গেলে আগে থেকে টাইম নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর তার বাড়িতে গিয়ে দেখা করতে হবে, এইরকম ব্যাপার। তো সেই জন্যই নিজেদের মেন্টাল পিসের জন্য এখানে মানুষ যখনই সময় পায় এই রকম বাইরে চলে আসে হাওয়া খেতে। তো এইরকমই বাড়িতে বসে সামান্য ওই যে এয়ারবিএনবিতে আমরা আছি ওইখানেই বাইরের ওই ব্যালকনিটা এই জন্যই এত সুন্দর করে সাজানো, যাতে ওইখানে ঘন্টার পর ঘন্টা শান্তিতে বসে কাটানো যায়। আর ওই একটা চা বা কফি আর একটু বই নিয়ে বসে পড়ো ওইখানে সামনে, এই রকমই। তো সেই জন্যই এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর এখানে এত সুন্দর সুন্দর দৃশ্য, সেই জন্যই আমি এখন পরের বারে একটু রিল বানাবো। তো কিছু কিছু ভিডিও আমি রান্টুর ফোনে তুলে নিয়েছি, পরে ভাবছি সেগুলো নিয়ে একটা রিলস বানাবো। তো এখন চলো বেরিয়ে পড়েছি আমরা, দেখি এখন কোথায় যাই। আমাদের গাড়িটা তোমাদের তো আগেই বলেছি তেলে চলে না, চলে ব্যাটারিতে। তো আমাদের গাড়ির ব্যাটারিটা কিন্তু অনেকটা কমে গেছে, অর্থাৎ ওই 50%-এর মতো থেকেও কমে গেছে। তো সেই জন্য এইটাতে চার্জ দিতে হবে, তার জন্যই আমরা এখানে খুঁজছিলাম কোথায় এরকম চার্জিং সিস্টেম আছে। তো এখানে প্রায় সব জায়গাতেই আছে, কারণ এই গাড়িটা এখন এখানে বেশ ভালো রকমই চলছে। তো সেই জন্যই এখানে একটা শপিং মলের বাইরে দেখলাম সুপার চার্জ আছে, যেটাতে তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। তো সেইখানে গাড়িটা আমরা রেখেছি, দাঁড় করিয়েছি এখানে চার্জিং পয়েন্টের কাছে। আর এইখানে কীভাবে চার্জ দিতে হয় আমরা তো জানি না, এটা আমাদের প্রথমবার। তো সেই জন্যই এখানে একজন ভদ্রমহিলা ওনার গাড়িতেও চার্জ দিচ্ছিলেন, তো তাকেই আমরা জিজ্ঞেস করলাম যে কীভাবে কী করতে হয়। তো তার থেকেই ভাই আর রান্টু দুজনে জেনে নিলেন। তো এইবার এটা চার্জে দিয়ে মোটামুটি ওই আধ ঘন্টার মতো লাগবে। তো তার জন্য এখানে আগে আমাদেরকে কার্ড দিয়ে বা ফোনের মাধ্যমে পে করতে হবে, করে তারপর কতক্ষণ চার্জ নেবে বা কী সেইটার এখানে চার্জারের যে পয়েন্টটা সেটা গাড়িতে লাগিয়ে দিতে হবে। যেখানে আমাদের মানে আমাদের বাড়িতে যেরকম সিস্টেম ঠিক সেরকমই, শুধু এটাতে আগে পে করতে হবে। আর এই ততক্ষণ আমরা কী করবো, ওই আধ ঘন্টা 40 মিনিটের মতো ভাবছি। তো তখন আমরা এই শপিং মলের ভিতরটা একটু ঘোরাঘুরি করব, আমাদের টয়লেট যাওয়া, তারপর একটু ফ্রেশ হওয়া বা একটু বসে থাকা, এইসবগুলো একটু করে নেবো। আর একভাবে গাড়িতে চালাতে বা গাড়িতে বসে থাকতেও তো কষ্ট হয়, তাই না? আর একটাই প্রবলেম হচ্ছে এই যে রুদ্রাংশের মাঝে মাঝে ঘুমের মধ্যে ব্রেক ঘটছে। এই যে এখন আমরা সকালে বেরিয়েছি, ও তো ঘুমিয়ে পড়েছিল গাড়িতে, কিন্তু এইবার যে নামাবো ওকে, ওর ঘুমটা ভেঙে যাবে, তো তার জন্য ও কিন্তু ভীষণ ঘ্যান ঘ্যান করছে। তো সেটাই একটু কষ্ট হচ্ছে, কারণ ও না ভীষণ চেঁচায়, ওর গলার আওয়াজ ভীষণ জোরে, যার জন্য আমার ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে, মানে মাথা ঝনঝন করে। তো সেই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে যেহেতু চার্জে লাগানো হয়েছে, সেটাও কিন্তু এখানে নোটিশ এসে গেছে। তো এইভাবেই আমরা লাগিয়ে এখান থেকে চলে যাব।
তো চলো চলে এসেছি শপিং মলের ভিতরে। তো এটা বেশ বড়ই মোটামুটি একটা বড় শপিং মল। তো এইখানে ভাইয়ারা অরেঞ্জ জুস নিজের হাতে বানিয়ে নিল। তো ওরা বানাচ্ছিল, তো আমি দূর থেকে দেখেই ছুটে এসেছি ভিডিও করার জন্য। তো সেই জন্য ভাইয়া বোতলটা ওখানে রেখে দিল। এই যে দেখতে পাচ্ছ উপরে অরেঞ্জটা রাখা হয়েছে, আর সেটা দিয়েই এখানে নিচের যে মেশিনটা আছে ওটা ঘোরালেই ওখান দিয়ে জুস পড়বে, আর পাশে বোতল রাখা আছে সেটা নিচে ধরলেই জুস ভরা হয়ে যাবে। তো সেটার জন্য কিন্তু পে করতে হবে। আর এইখানে আছে চকলেট, এইখানে আছে মধু, আর এইগুলো হচ্ছে এখানে লোকাল জিনিস, অর্থাৎ এখানে লোকালি এইগুলো বানানো হয়। তো এখানে এই রকমই বিভিন্ন রকমের আছে মধু, তারপর আছে চকলেট, তারপর এই যে পিছনে দেখতে পাচ্ছ এইখানে আছে বিয়ার, ওয়াইন, এখানে বেশ বড় বড় ব্যারেল আছে ওয়াইনের। এই দেখো এইখানে আছে বিভিন্ন রকমের মধু, এরকম অনেক জিনিস আছে। তো এগুলোর অনেক সেরকম দাম, যেহেতু এখানে লোকাল জিনিস, আর সেই জন্য এত কিছু নেব না। তবে রান্টু একটা ওই চকলেট মতো নিয়েছে, আর এই রকমই নিয়েছে। আর এরপর এখানে আবার লোকাল সাবান, তারপর সেন্ট এগুলোও পাওয়া যাচ্ছে দেখছি। আর নর্মাল মার্কেটের মতো যেরকম সবজিপাতি এটা ওটা জিনিস পাওয়া যায় সেই রকমই এখানে পাওয়া যাচ্ছে। তো এখানটা কিছু করার নেই, ইচ্ছা না থাকলেও একটু ঘুরি, মানে কিছু হয়তো কিনবো না, জাস্ট ঘুরছি এদিক ওদিক দেখার জন্য। তো ওইদিকে ভাইয়ারাও টয়লেট গেছিলো, তারপর আমরা একটু টয়লেট সেরে নিয়েছি। এখানে তো বলেইছি সমস্ত সুপার মার্কেটেই কম বেশি টয়লেট থাকে। আর এই যে এবার বেরিয়ে পড়েছি আমরা। তো এইখানে গাড়ির কাছে এসে দেখছি যে আমাদের চার্জিং কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু চার্জ কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে এখান থেকে গাড়িটা সরিয়ে নিতে হবে, না হলে কিন্তু আবার সেটার জন্য আমাদের ফাইন লাগবে। তো তার জন্য চার্জ কমপ্লিট হয়ে গেলেই আমাদের ফোনে, যেহেতু এর সাথে আমরা পে করেছি, কানেকশান হয়ে গেছে, সেই জন্য আমাদের ফোনে নোটিফিকেশান এসে গেছিলো যে চার্জ হয়ে গেছে, গাড়ি সরিয়ে নাও। তো আমরা যথারীতি রেডি তো ছিলাম, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। আর এইখানে ভাইয়া এই রুদ্রাংশকে আর দক্ষিকে একটু ব্যস্ত রাখার জন্য এই বাবেলটা কিনে দিয়েছে, তো ওরা ওটা নিয়েই খেলছে। আর এইখানে আমরা একটু ঘুরবো, তো তার জন্য গাড়িটা পার্ক করেছি, তার জন্য ভাইয়ারা দেখছে ওখানে কোথায় পে করতে হয়। তো এইটা হচ্ছে আগের বারে যে লেকটায় আমরা এসেছিলাম সেই লেকটারই অন্য প্রান্তে এখন আমরা আছি। আর এইখানে দেখছি অনেক পাখি আছে, মানে ওই হাঁস টাইপের আছে, ওই টার্কি বা হাঁস ওই রকমই আছে। আর এরা কিন্তু ভয় পায় না, কারণ এখানে লেখাই আছে এদেরকে ভয় পাওয়ানো নিষেধ। এখানে আস্তে আস্তে তুমি সাইড দিয়ে গেলে এরাও কিন্তু কিছু করছে না, আর এখানে মানুষজনও কিন্তু কিচ্ছু করছে না। আর রুদ্রাংশ কিন্তু এইগুলো এদেরকে দেখে ওকে আর আটকে রাখা যাচ্ছে না, ও কিন্তু বারবার এখানে চলে যেতে চাইছে, তো সেই জন্য ভীষণ কান্নাকাটি করছে, ওর বাবা ওকে ধরে রেখেছে। আর এখানটা তো ওই লেকের ধারটা, যার জন্য এটা অনেকটা ঢালু, তো ওকে ছেড়ে দিলেই কিন্তু ওই দৌড়ে দৌড়ে গিয়ে যদি পড়ে যায় লেকের ওখানটায় কাঁকড় মতো আছে, স্টোন চিপ আছে, তো সেই জন্য ওকে ছেড়ে দেওয়া যাচ্ছে না। তো ওই জন্য ওর বাবাকে বললাম তুমি নিয়ে যাও এর মাঝখান দিয়েই ওকে। এই যে দেখতে পাচ্ছ পাখিগুলো কি সুন্দর আস্তে আস্তে সরে যাচ্ছে, এরা কিন্তু কোনো কাউকে আঘাত করছে না বা কিচ্ছু না, আর এর মধ্যে দিয়ে সেই জন্য মানুষরাও নিশ্চিন্তে যাচ্ছে। এটাই হচ্ছে একটা প্রকৃতির নিয়ম যে তুমি যদি কাউকে আঘাত না করো তাহলে সেও কিন্তু তোমাকে আঘাত করবে না।
তুমি যদি কাউকে ভালোবাসো তো সেও তোমাকে রিটার্নে ভালোবাসবে। তবে হ্যাঁ, এইখানে কিন্তু খাওয়া দাওয়া যায় না, তাহলে কিন্তু পাখিগুলো এসে খেয়ে নেবে সমস্ত খাবার। তো ঠিক আছে, চলো এখানেই একটু বসে আমরা রেস্ট নিই আর পাশের এই দৃশ্যটা আমরা একটু উপভোগ করি। এখন বাজে দুপুর মোটামুটি ওই 1:30 থেকে 2টোর মতো। তো এখন আমরা এসেছি ওই লেকের একটা অপোজিট দিকে। তো এইখানে আছে একটু দূরেই একটা পাহাড় আর তার সামনেই আছে ভীষণ সুন্দর বিস্তীর্ণ মাঠ। তো আমাদের তো এখন খুব খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্যই আমরা এখানে খুঁজছিলাম কোথাও ভালো মতো পেট ভরার মতো খাবার পাওয়া যায় কিনা, কিন্তু কোনো দোকান এখানে নেই, শুধু ওই চা কফির কিছু স্ন্যাক্সের দোকান ছিল। তো সেখান থেকেই আমরা দুটো ফ্যামিলি এরকম ভেজ স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। তো সেখান থেকেই আমি নিয়েছি চিক পিসের একটা স্যান্ডউইচ। তো এইটাতে একটা কিছু ভীষণ চড়া মিষ্টি সস দেওয়া আছে, যার জন্য এটা এক পিস খেয়েই আমার এত গা গুলোয়, তো যার জন্য আমি ওই যা হোক করে একটা পিসই খেয়েছি, আর খেতে পারিনি। আর আমার তো তাও খিদে ছিল, তো কী করব, এই রুদ্রাংশের জন্য তো আমি খাবার বানিয়ে নিয়েছিলাম, ওকে ওই সবগুলো খাইয়ে দিয়েছিলাম। আর ওর যে ফলগুলো ছিল সেখান থেকেই একটা ফল খেয়েছে, কমলা লেবু, আর ও একটুখানি ওই মুসুর ডালের যে বড়াগুলো বানিয়েছিলাম সেইখান থেকে একটু খেয়েছি। তো এইভাবেই যা হোক করে পেটটা ঠান্ডা করেছি। আর এই জায়গাটা হচ্ছে ভীষণ ফেমাস একটা জায়গা, এইখানটায় কিন্তু এত সুন্দর ভিউ আছে। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ না, এইখানটা দিয়ে গেলেই আর একটু উপরের দিকে সেইখানে কিন্তু এত সুন্দর ভিউ। তো এখানে প্রচুর বড় বড় বলিউডের অনেকগুলো ফিল্মের শুটিং হয়েছে। তো ওই জায়গাটায় আমি যেতে পারিনি, যার কারণ ওখানটা অনেকটা উঁচু আর অনেক বড় বড় ঘাস আছে, তো রুদ্রাংশকে প্রেমে করে নিয়ে যেতে অনেকটা কষ্ট হচ্ছিলো। তো ওই রান্টু দাক্সি এরা সবাই গেছিলো। আমরা ওখান থেকে বেরিয়েই খুঁজছিলাম একটা খাবার জায়গা, যার কারণ শুধু আমার একার নয়, কারোরই পেট ভরেনি ওই স্যান্ডউইচগুলো খেয়ে। তো এইখানেই একটা হোটেলের সামনে, এটা হোটেলেরই দোকান, তো এইখানেই আমরা ওয়েট করছি, একটা দোকান দেখতে পেয়েছিলাম, সেখানে পিৎজা পাওয়া যায়। তো এইখান থেকেই আমরা একটা পিৎজা অর্ডার করে নিয়েছি। তো এটা খেয়েও যদি আমাদের পেট খালি থাকে আবার তাহলে একটা অর্ডার দেবো। তো এইটাই এখন আমরা সবাই মিলে ভাগ করে খাবো। আর রুদ্রাংশ একটু একটু খেতে চাইছিলো, তো ওকে ওই সাইডের দিকগুলো দিচ্ছিলাম। তো এইগুলো এখানকার পিৎজাগুলো হেলদি হয়, একদমই আনহেলদি হয় না। আর আমরা যেটা নিয়েছিলাম সেটাতে তো কোনো রকম সেইভাবে সস ছিল না, আলাদা করে ওরা সস দিয়ে দিয়েছিল, আর পিৎজার উপরে খালি চিজ ছিল। তো আর এরপর আমরা খাওয়া দাওয়া করে এইখানেই রাস্তার ধারে একটু হাঁটছিলাম। তো এইখানেই দেখতে পেলাম একটা ভীষণ সুন্দর দোকান, যেটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো ছিল, বাইরেতেও সাজানো ছিল এবং এগুলোর দামও লেখা ছিল। এখানের এইরকম বড় বড় হাইওয়ে বা রাস্তার ধারগুলোও দেখছো কি সুন্দর ফুল দিয়ে সাজানো। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে আছে হচ্ছে পাহাড়। তো এখন আমরা চলে এসেছি এখানের এবং আমাদের দেশেরও একজন বেশ ফেমাস পোয়েট William Wordsworth এর মিউজিয়ামে। তো এইখানে মিউজিয়ামটার এখন অ্যাকচুয়ালি বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, আর মাত্র ওই 15 মিনিট মতো বাকি। তো সোয়াতির একটু টয়লেট যাওয়ার আছে, তো সেই জন্যই ও যাবে। আর এছাড়াও এইখানটা এখন যেহেতু বন্ধ হচ্ছে সেই জন্য এই মিউজিয়ামটা আমরা দেখতে পারবো না, তো ভাবছি কালকে দেখব যদি পারি।
আর এই দিকটায় সেই জন্য কিছু জিনিস সামনে রাখা আছে, তো সেইগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। উনি যেহেতু সবচেয়ে বেশি বই লিখেছেন, তো সেই জন্য এখানে অনেক বই রাখা আছে। আর এছাড়াও এখানে প্রাকৃতিক দৃশ্যগুলোকে আঁকা আছে, আর সেগুলোই ওই পোস্টার টাইপের বানিয়ে রাখা আছে। তো আমরা ছোটোবেলায় পড়েছিলাম একটা কবিতা ড্যাফোডিল নামে, তো সেই কবিতার কবি হচ্ছেন William Wordsworth. আর এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে ওনার বাড়ি। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে সামনে দিয়ে একদমই বাড়িটাকে দেখার জন্য যেতে হয়। তো যেহেতু এখন এই আমাদের মিউজিয়ামটা বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা যেতে পারবো না, না হলে টিকিট কেটে মিউজিয়ামের ভিতর দিয়ে এইখানে যাওয়া যায়। আর এই যে বইটা দেখতে পাচ্ছ, এইটাই রান্টু খুঁজে খুঁজে এর মধ্যে থেকে ওই ড্যাফোডিল কবিতাটা বের করেছে, তো সেই জন্য এই বইটাও কিনে নিয়েছে। আর ড্যাফোডিলের কয়েকটা লাইন লেখা একটা ম্যাগনেট তৈরি করেছে, তো সেই ম্যাগনেটটাই দক্ষী কিনেছে স্মৃতি হিসেবে। আর এখন আমরা এসেছি, এর সামনেই একটা চার্চ এবং কবরস্থান একসাথেই আছে সেইখানে। তো এইখানে দেখতে পেলাম যে এই যে আমাদের ওয়ার্ডসওয়ার্থ, তার কবর এবং তার ফ্যামিলি মেম্বারদের কবর এখানে আছে। তো সেই জন্যই তাদের কবরটা আমরা খুঁজছি এখানে। তো চলো দেখি খুঁজে পাই কিনা। তো এই যে অবশেষে পেয়েছি ওনাদের কবর। তো এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এইটাই হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবর। আর এনার সাথে যতগুলো কবর আছে, এই সমস্তগুলোই হচ্ছে ওনার ফ্যামিলি মেম্বারদের কবর। আর এই কবরস্থানটার পাশেই আছে হচ্ছে একটা ড্যাফোডিলের বাগান, এইখানে বসেই উনি এই কবিতাগুলো লিখেছিলেন, তো সেইটাও কিন্তু এখানে লেখা আছে। আর এখন কিন্তু ড্যাফোডিলের সিজন আর নেই, ওয়েদার আর সেরকম নেই, তো সেই জন্য এখানে আর এখন ড্যাফোডিল নেই, কিন্তু পিক টাইমে আসলে কিন্তু এখানে ড্যাফোডিল পাওয়া যায়। আর এই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, অনেক পাথর রাখা আছে, পাথর দিয়ে তৈরি করা। এই পাথরগুলোতে কিন্তু অনেক নাম লেখা আছে, তো কাদের নাম সেটা আমি জানি না, বলতে পারবো না, তবে আছে। তো চলো এবার বেরিয়ে যাই। এখন বাজে রাত মোটামুটি ওই 10টা থেকে 10:30টার মতো। তো এখন আমরা খাবার আর রাতে বানাইনি, অর্ডার করে দিয়েছিলাম। তো এইখানে আছে একটু ভাত, নান, একটা মিক্স ভেজের তরকারি আর হচ্ছে পালং পানির। তো রুদ্রাংশের কিন্তু 9টা থেকে খুব খিদে পেয়ে গেছিলো, তো ও ভীষণ কান্নাকাটি করছিল, ছটফট করছিল, ওকে কেউ ধরে রাখতে পারছিলাম না, কিন্তু আমরা বুঝতে পারিনি যে ওর খিদে পেয়েছিল। তো যখনই খাবারটা আসে তখনই আমরা বুঝতে পারি ওর অ্যাক্টিভিটি দেখে যে ওর খুব খিদে পেয়েছে। তো ও অনেকটা খাবার খায়, তারপর ও শান্ত হয়। চলো আমরা এখন রাতে বাইরে একটু হাঁটাচলা করে এখানকার রাতটা উপভোগ করি। তো আজকে ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ও আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।